প্রতিদিন আপনাদেরকে অনেক বড় বড় সাইজের মাছ, তাজা তাজা মাছ, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা মাছ দেখাই, কিন্তু আজকে আপনাদেরকে একটু ভিন্ন ধরনের কিছু মাছ দেখাবো, ভিন্ন ধরনের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দর্শক, স্ক্রিনে বর্তমানে আপনারা যে মাছটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্ল্যাক পমফ্রেট বা কালো রূপচাঁদা, যেগুলোকে কাটিং এবং ওয়াশ করে রাখা হয়েছে এবং এরপরেই কিন্তু এই মাছগুলোকে প্যাকিং করা হবে। এবারে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব কিংফিশ, অনেকে মাইট্টে মাছ বলেন, অনেকে আবার সুরমা মাছও বলেন। এগুলোকে কাটিং করা হয়েছে, ওয়াশ করা হয়েছে। এবারে এই যে আমরা ওয়েট করে করে বাটিতে রেখেছি, মানে এগুলো হচ্ছে এখন প্যাকিং করা হবে। এবং প্যাকিং করাটা যদিও মোটামুটি একটা বেশ লম্বা প্রসেস, তবে জাস্ট আপনাদেরকে আজকে এক ঝলক দেখাইতেছি মাছগুলোর। এরপরে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন আরও ডিটেলস আপনাদেরকে দেখাবো বা আরও ডিটেলস বলবো। তো এই যে মাছগুলোকে হচ্ছে আমরা বক্স করতেছি, আর এই বক্সগুলো দেখে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমরা এখানে যে বক্সটা ব্যবহার করছি এটা কিন্তু একদম ট্রান্সপারেন্ট একটা বক্স, মানে উপর থেকে আপনি ভিতরে মাছের বর্তমান কন্ডিশন কি কেমন আছে বা কীভাবে কি সব কিছু দেখতে পারবেন, বা পিসগুলো কি কি পিস আছে, মাথা, লেজ নাকি মাছের মাছ, মোটামুটি সব কিছুই দেখতে পারবেন। এবং এই যে বক্স করছি, এই বক্স করাই কিন্তু শেষ না, এরপরে হচ্ছে আরও অনেক কাজ আছে, সেগুলো আপনারা আস্তে আস্তে দেখবেন, জাস্ট সাথেই থাকুন। তো এবারে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লোটে মাছ, লোটে মাছ বা লোট্টা মাছ, অনেক জায়গায় মানে এক এক জায়গায় এক এক ধরনের নাম। তো এই লোটে মাছগুলোকেও হচ্ছে কাটিং করা হয়েছে, ওয়াশ করা হয়েছে, তারপরেও কিন্তু এখন হচ্ছে আবার ক্লিন করা হচ্ছে আরও একবার। এবং এখন হচ্ছে যেটা হবে সেটা হচ্ছে এই লোটে মাছগুলোকে ব্লাস্ট ফ্রোজেন করা হবে। শুধু লোটে মাছ না, আমাদের হচ্ছে অনেকগুলো আইটেমই আজকে ব্লাস্ট ফ্রোজেন করা হবে। এবং এই যে মাছগুলো বা এই যে প্রসেসিংটা দেখতেছেন, এই প্রসেসিংটা বেসিক্যালি হচ্ছে একটা বিশেষ কোম্পানির জন্য, যারা হচ্ছে আরও প্রায় এক সপ্তাহ আগে আমাদেরকে বিশেষ কিছু সিস্টেমে মাছগুলো প্রসেস করে দেওয়ার জন্য অর্ডার দিয়েছেন এবং সেই অনুযায়ী হচ্ছে আমরা মাছগুলোকে প্রসেস করতেছি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওই কোম্পানির জন্য মাছগুলো প্রসেস করতেছি, এখান থেকে কিছু মাছ আপনারাও নিতে পারবেন, মানে আমাদের কাছেও বেশ কিছু মাছ থাকবে, মানে আমরা হচ্ছে ওই পরিমাণেই এখানে প্রসেস করতেছি যাতে করে ওনাদেরকে দেওয়ার পরেও কিছু মাছ আমরা আমাদের কাস্টমারদেরকে দিতে পারি। এবং ওনাদের যে রিকোয়ারমেন্ট ছিল সেখানে সবচেয়ে বড় রিকোয়ারমেন্ট ছিল যে ব্লাস্ট ফ্রোজেন, বাট সত্য কথা বলতে আসলে আমরা তাজা মাছ নিয়ে কাজ করি, বরফে মাছ নিয়ে কাজ করি, এখানে মানে এই অবস্থায় বা এই জায়গা থেকে এসে ব্লাস্ট ফ্রোজেনের মতন কাজ করাটা একটু আমাদের জন্য ডিফিকাল্টি ছিল। তবে আল্লাহর অশেষ রহমত এবং আল্লাহর ইচ্ছায় আমরা হচ্ছে যে কোনোভাবেই হোক ব্লাস্ট ফ্রোজেনের ব্যবস্থা করতে পেরেছি এবং ওনাদের জন্য কিন্তু মোটামুটিভাবে আমাদের এই মাছগুলো সব প্রসেসিং চলছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমরা হচ্ছে লোট্টে মাছটাকে সাজাইয়া একদম ট্রেতে করে নিয়ে আসছি ব্লাস্ট যে ফ্রিজার বা ব্লাস্ট ফ্রিজ যেটাকে বলে সেটার সামনে, এবং এটার ভিতরে কিন্তু মাছগুলোকে হচ্ছে ওরা এই যে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রাখতেছে। এবং এখানে মোটামুটি বেশ কয়েক আইটেমের, তার মধ্যে সবচেয়ে বেশি যেটা আছে লোট্টে মাছ, তারপর হচ্ছে টুনা মাছ, ইলিশ মাছও হবে, হ্যাঁ কিংফিশ হবে, ব্ল্যাক পমফ্রেট হবে, এরকমই প্রায় আট থেকে দশ আইটেমের মাছ হচ্ছে আজকে আমরা ব্লাস্ট ফ্রোজেন করতেছি। এবং ওনাদের এই যে ব্লাস্ট ফ্রিজ, এই ফ্রিজের মোটামুটি ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট জায়গা হচ্ছে শুধুমাত্র আমাদের মাছেই কভার করছে আজকে। তো আমরা হচ্ছে মোটামুটিভাবে মানে এটা তো এই কাজটা আসলে আমাদের জন্য খুবই নতুন এবং অনেক বড় একটা চ্যালেঞ্জের একটা কাজ ছিল। এর কারণ হচ্ছে আসলে এই ধরনের কাজের আগে আমরা কখনোই করিনি। তো আমাদের এখানে যত বাজে মাছ ছিল, বাজে মাছ বলতে লট্টে মাছ, টুনা fish, কই কোরাল এই টাইপের যত মাছ ছিল ওগুলো সব হচ্ছে অলরেডি ব্লাস্ট ফ্রিজের ভিতরে ঢুকানো হয়েছে। এবারে হচ্ছে একদম শেষ পর্যায়ে এসে হচ্ছে আমরা ইলিশ মাছগুলোকে ইয়ে করতেছি। এখানে যে ইলিশগুলো আছে এগুলো হচ্ছে সব মিডিয়াম সাইজের, মানে সাতশো আটশো নয়শো গ্রাম সাইজের ইলিশ মাছ। এবং ইলিশ মাছও মোটামুটি বেশ ভালো পরিমাণে, প্রায় হচ্ছে চারশো পিসের মতো ইলিশ মাছ হচ্ছে ওনাদেরকে আমরা ব্লাস্ট ফ্রোজেন করে দিব। এবং এরপরে হচ্ছে এইটা ডেলিভারির পরে আরও অর্ডার আছে এবং এইটা ডেলিভারি শেষ হবে, তারপর হচ্ছে আবার নতুন অর্ডার নিয়ে কাজ হবে। যাক আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় Fish Vally এগুচ্ছে, প্রতিদিন হাঁটি হাঁটি পা করে এগুচ্ছে আপনাদের অশেষ দোয়া এবং আল্লাহর অশেষ রহমতের ফলেই। তো ওই মাছগুলো হচ্ছে গতকালকে দিছিলাম এবং আজকে কিন্তু এই যে দেখেন আমরা আবার ফ্রিজের সামনে চলে আসছি এবং মাছ বের করতেছি। ব্লাস্ট ফ্রিজের সবচেয়ে বড় গুণ হচ্ছে এই ফ্রিজে ফ্রিজিং করলে মাছগুলো মাত্র দুই থেকে আড়াই ঘন্টার ভিতরে একদম পুরোপুরি হার্ড হয়ে যায় এবং মাছের যে কোয়ালিটি, গুণগত মান সব কিছু অক্ষুণ্ণ থাকে। আমরা অনেক সময় বলি, অনেকেই বলি যে ভাই ফ্রিজে মাছ রাখলে মাছের স্বাদ পাই না এক মাস পরে বা পনেরো দিন পরে, বাট ব্লাস্ট ফ্রিজিংয়ের ক্ষেত্রে কিন্তু বিষয়টা পুরোটাই আলাদা। কারণ ব্লাস্ট ফ্রিজিং হচ্ছে এমন একটা প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যেই প্রযুক্তিতে মাছের যে গুণগত মান, টেস্ট সব কিছু মিনিমাম এক বছর হচ্ছে ধরে রাখতে পারে। আর এজন্যই অনেক বড় বড় কোম্পানির রিকোয়ারমেন্ট থাকে যে মাছগুলো ব্লাস্ট ফ্রোজেন করে দিতে হবে। যদিও বাংলাদেশে ব্লাস্ট ফ্রোজেন করার সুযোগ সুবিধা খুবই কম, তাও হচ্ছে আমরা আমাদের স্থান থেকে চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যবস্থাও করে দিয়েছে। তো ফ্রিজ থেকে মাছ বের করলাম, এরপরে মাছগুলোকে এনে আমরা প্যাকেটও করতেছি। তো আমাদের লট্টে মাছের প্যাকেটটা হচ্ছে এভাবে হয়েছে যে দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ দেখতে কিন্তু মোটামুটি খারাপ লাগতেছে না, যদিও প্যাকেটটা একদম লোকাল প্যাকেট। এবং ডে বাই ডে আমাদের এই প্যাকেটগুলো আরও ইমপ্রুভ হবে, আপনাদেরকে আরও সুন্দর সুন্দর প্যাকেজিং আমরা উপহার দিব ইনশাআল্লাহ। তো যাই হোক, লট্টে মাছটা মোটামুটিভাবে রেডি হচ্ছে, এরপরে হচ্ছে অন্যান্য মাছগুলো। আর আজকে হচ্ছে মোটামুটি অনেক চাপ, কারণ মাছ প্যাকেজিংটা বেশ সময় সাপেক্ষ একটা ব্যাপার, এজন্য কিন্তু আমি নিজেও কাজ করতেছি এবং পুরোদমে কাজ করতেছি। তাছাড়া এই ধরনের কাজ করার মতন কোনো ক্যাপাসিটিও এর আগে আমার ছিল না, বা এর আগে হচ্ছে এই অভিজ্ঞতাও ছিল না। তো যেহেতু প্রথমবার ডেলিভারি দিয়েছি, আলহামদুলিল্লাহ মোটামুটি একটা অভিজ্ঞতা হয়েছে, জানাশোনা বোঝা সমস্যাগুলো কি কি, সমাধান কীভাবে করতে হবে সেগুলোরও মোটামুটি একটা ওয়ে হয়েছে। আশা করি ইন ফিউচার অথবা প্রসেসড ফিশের জন্য আমাদের আলাদা একটা টিম থাকবে এবং আপনারা আমাদের কাছে বারো মাস এভাবে প্রসেসড fish পাবেন ইনশাল্লাহ। সো এই মাছ প্রসেসিং সিস্টেম পুরোটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং আপনার প্রসেসিং একদম ফাইনাল প্যাকেজিং হয়ে কিন্তু মাছগুলো এখন এখানে আসে, আর কিছুক্ষণের ভিতরেই মাছগুলো ডেলিভারিতে চলে যাবে। তো ফুল সিস্টেমটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আশা করি আপনাদের কাছে ভালোই লেগেছে। তবে হ্যাঁ, যারা হচ্ছে একদম ইন্টারন্যাশনাল কোয়ালিটি দেখেন বা ইন্টারন্যাশনাল কোয়ালিটির সাথে যাদের পরিচয় আছে তাদের কাছে হয়তো বা কিছু কিছু বিষয় একটু লাগতে পারে অন্যরকম। তো আশা করি আপনারা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের যে ভুলগুলো আছে বা ছিল, যে সমস্যাগুলো ছিল, সেগুলো হচ্ছে আস্তে আস্তে করে আমরা কাটিয়ে উঠব। আর এমন মাছের স্বাদ যারা নিতে চান বা যারা হচ্ছে মাছগুলো অর্ডার দিতে চান, তারা কিন্তু যোগাযোগ করবেন আমাদের সাথে। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলেই হচ্ছে আমাদের WhatsApp number, cellphone number, website U R L সহ যাবতীয় ইনফরমেশন পাবেন। আল্লাহ হাফিজ।